না মুল সাহেব, ওই ভাত রান্না করা যদি সমাজের লোক বহিরাগত মেহমানদের জন্য রান্না করে তো সেটা জায়েজ না জায়েজ নয় সেটা বলেন,
কি সমা সমাজের লোক, সমাজের শুনেন, মেহমানদের মেহমানদারি করার দায়িত্ব হচ্ছে প্রতিবেশীর।
ক্লিয়ার দেন।
কার বললাম? প্রতিবেশীর। আমি এসছি, আমাকে মেহমানদারি করাবার দায়িত্ব হচ্ছে প্রতিবেশী। আমি মাইয়াত বাড়িতে অত দূর থেকে এসেছি। আপনারা যদি প্রতিবেশী তার ঘরের রান্না হলে জায়েজ নাই।
ঠিক
কথা না
আপনি শুনেন, ওরা একটু গোলমাল করে বলতে চাচ্ছে, আপনাকে বলে হ্যাঁ ক্লিয়ার, আবার আরো আরো ক্লিয়ার
না না এটা ক্লিয়ার করে নিচ্ছি।
হুম
হোক বলতে যাচ্ছি।
হ্যাঁ আমি ক্লিয়ার করে নিচ্ছি।
সাহেব শোনেন, এই কথাটা গুরুত্ব দিয়ে শোনেন, মেলা লোক হিসেবে বলতে চাচ্ছি, আমরা দু পঞ্চাশ একশো এক কেজি চাল, দু কেজি চাল, পঞ্চাশ একশো কোটি টাকা দিই, আমরা পাঁচশো ঘর দিই, এক জায়গায় রান্না করে খাওয়ালাম, সেটা কি জায়েজ হবে?
হ্যাঁ হুম
না আমার বাড়িতে আমি ডানা চেপে ধরলি একটা লোককে খাওয়ালাম, সেটা জায়েজ হবে?
দেখুন, দুটোই পদ্ধতি। একটা হচ্ছে যে আমি ইয়াসিন এসছি, আমার তো এখানে আত্মীয় নাই, একজন ইমাম সাহেব মারা গেছে, আমি তার জানাজায় এসছি, আমার কোনো আত্মীয় নাই, তাহলে আমাকে খাওয়ানোর ব্যবস্থা গ্রামের মানুষকে করতে হবে।
নাই। হ্যাঁ,
সেটা কোথায় করবেন সেটা কিন্তু তার বাড়ি, যে ঘরে মাইয়াত হয়েছে তার বাড়ির যদি খরচা করে রান্না করা হয় শরীয়তে জায়েজ নাই।
ঠিক,
সেটা তো
কথাটা বুঝতে পেরেছেন?
এবার ঠিক আছে, এটা
এরপর শুনেলেন, আপনি কোথায় রান্না করবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু একটা মেহমান মুসাফির সে যেন ভুকা পেটে না যায়, এটা হচ্ছে মেজবানের দায়িত্ব। মেজবান আর মেহমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা মেহমানের সঙ্গে খারাপ ব্যবহার করো না, মেহমান যেন নারাজ না হয়, আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি মেহমান এসেছি, আমাকে আপনারা নারাজ করবেন। আপনার বাড়িতে কুটুম এলে আপনি কি বলবেন? দেখবেন অনেক লোক আছে যারা কিপটে লোক, যদি বলে ভাই কদিন থাকবে, তার মানে তুই এক্ষুনি চলে যা।
আপনি না কথাটা এটা কথা বলে
কথাটা বুঝতে পেরেছেন? দাঁড়ান, আমি ক্লিয়ার করছি তো, আপনি মধ্যে কেন বললেন, ক্লিয়ার করছি। আপনি বললেন কদিন যাবে, কবে যাবে, তার মানে সে ইশারা বুঝতে গেল আমাকে চলে যেতে বলছে। শুনে নেন, আপনি গ্রামের লোকের টাকা তুলে এক জায়গায় রান্না করছেন, তার ঘরে বাদ দিয়ে, তাহলেও চলবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
ওইটা
কথাটা বুঝতে পেরেছেন? আর যদি বলেন যে না আমরা ওটা রান্না করব না, যে যার পারে ঘরে করোগা, কুটুমজনকে নিয়ে গিয়ে খাওয়াবে, সেটাও জায়েজ আছে।
সেটাও জায়েজ, ঠিক,
কিন্তু যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খরচা করে রান্না খাওয়ানোর শরীয়তে জায়েজ নাই। রসুলের স্পষ্ট হাদিস আছে, যার বাড়িতে মাইয়াত হয়েছে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দেওয়া না। শুধু সেই দিনটা নয়, আপনি মেহমানকে খাওয়ালেন নয়, তিন দিন তার বাড়িতে তার প্রতিবেশীর হক যেন চুলা না জ্বলে। তার পারের লোক কালকে ভাই রান্না করো না, আমরা আমার বাড়ি থেকে তোমাদিকে খাওয়াবো, এটা খাওয়াতে হবে।
হ্যাঁ ঠিক।
তার ডাইনের, তার বাঁয়ের। হ্যাঁ
আপনি এবার এবার ভালো, আপনি এটা বললেন, আমরা পঞ্চাশ জন টাকা দিলাম, এক কেজি করে চাল, দুশো একশো কোটি টাকা দিলাম, দেওয়ার পরে রান্না করলাম, পাঁচশো লোকের রান্না হলো, পাড়ার লোক খেলাম, আমরা খেলাম, পাড়ার লোক খেলাম, সমাজের লোক খেলাম, দাঁড়ান, বাড়ি বাকি লোক খেলো, সেটা
হ্যাঁ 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 হুম, জায়েজ আছে, জায়েজ আছে, হ্যাঁ জায়েজ আছে, হ্যাঁ
মারাবার তিনটে বাড়ির পাশে রান্না বান্না করা হইলো, রান্না বান্না করা হইলো, সেই রান্না বান্না খাইলো, যদি মরা বাড়ির টাকা না নেয় তাহলে কি তাদের সে খাওয়ানো যাবে?
হ্যাঁ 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 জায়েজ আছে। হ্যাঁ, এবং আপনিও খেতে পাবেন, আমি ইয়াসিনও খাবো।
ব্যাস ঠিক আছে,
কথাটা বুঝতে পেরেছেন?
আর
ঠিক আছে,
হ্যাঁ
আর যদি
পরিষ্কার করে দিলাম।
হ্যাঁ,
ওই বাড়িতে যদি এক টাকা আসে,
ওই বাড়ি থেকে এক টাকা এলেও লাগানো যাবে না। ধরে নেন অনেক জায়গায় সিস্টেম আছে, আমি বলি, আমি আমার গ্রামেও বলেছি, চুপ করুন, আমাকে বলতে দেন, আমাকে কি চুপ করুন না, আপনারা চুপ করুন। ওই বাড়িতে ধরে নেন একটা খানা হচ্ছে, মধ্যম পন্থা খানা রাঁধতে হবে। বড়, আপনি বললেন আমি বড় লোক, আমার বাপ মরে গেছে, তোরা যা দিবি দে, আমি একটা গোটা গরু দিচ্ছি, জায়েজ হবে না, জায়েজ নাই। এক টাকা লাগানো যাবে না যার বাড়ির মাইয়াত হইছে, তাহলে আর গ্রামের মানুষ কি মেহমানও খেতে পাবে না। যার বাড়িতে মাইয়াত হইছে সে যদি একটা টাকা দেয়, যদি পাঁচ হাজার টাকা উঠে, সেটাই যে খানাটা রান্না হবে নিম্নমানের সেটাই খেতে হবে।
কথাটা ছালানো হলো, কথাটা ঠিক হলো। হ্যাঁ,
পয়ম দিন মন্ডল দিঘির পার দশ বস্তা সিমেন্ট, আইদ শেখ মাঠপাড়া মায়ের জন্যে, কি মা দিঘির পাড়ি দিকে এটা
ওটার বলতাম
পাঁচ বছর
পাঁচ বস্তা সিমেন্ট, বেনামে চারশো তিরাশি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ব্যস্ত কে
এটা শাহাজুল শেখ বেড়ি পাড়া পনেরো বস্তা সিমেন্ট, আতাউর রহমান পাঁচশো টাকা, আবুল শেখ পাঁচশো টাকা, খুচরো মোট দান চারশো ছিয়াশি টাকা, নূর হক চারশো সাতাশি টাকা, মাঠপাড়া এক হাজার টাকা, বেনামে পাঁচশো টাকা, বেনামে আটশো টাকা, মোট আট হাজার আটশো আশি টাকা।
দরকার নেই, খালি পরিমাণটা বলে তারপরে পেজ আছে,
শামিম মুন্সি চারশো, এটা না হাজার টাকা।
এই পেজে টোটাল বলবেন, এতটা বলবেন, এত কথা
ও আচ্ছা, টেবিলে দুই নম্বর পেজ দানের তালিকা, মোট সতেরো হাজার পাঁচশো টাকা।
ওইটা বলেন আর কিছু।
আচ্ছা,
দুই নম্বর
দুই নম্বর পেজ টেবিল আদায় আট হাজার টাকা। আচ্ছা, জেহেদ আলী মারা গেছেন, দোয়া করতে বলেছে চার হাজার টাকা।
জেহেদ আলী মারা গেছে, তার নামে
মুসিদা মারা গেছে এক হাজার টাকা, দোয়া করতে বলেছে। আল্লাহ ইনাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ, আল্লাহ দানকে কবুল করুক।
মনোয়ারা পাঁচ বস্তা সিমেন্ট শ্বশুরের নামে, আল্লাহ উনার শ্বশুরকে জান্নাতবাসী করুক।
মেয়েদের নামে চোখে এসে মহিলা
হ্যাঁ, মহিলাদের তরফ থেকে,
সমাজের লোক আজ সমাজের লোক ব্যাপারটা বোঝার একটু বলবো,
মহিলাদের তরফ থেকে সুলা ভানু বেওয়া পাঁচশো, এটা জারে খাতুন দুশো, সোনা ভানু পাঁচশো,
শেষটা আপনারা বিশৃঙ্খলা করেন না, শেষ হয়ে আসছি, একটু শৃঙ্খলা বজায় রাখুন।
এটা রুহবা পাঁচশো টাকা, তৌফিক পাঁচশো টাকা, সাহিফা একশো টাকা, শাহেদা পঞ্চাশ টাকা, জুলু পাঁচশো, নাজমুল একশো, আসিয়া একশো,
বলতে হয়েছে, এই মাঝে বলতে হয়েছে ব্যাপারটা। বলছে সমাজের লোক এই বলছে, একটু ভালো করে বুঝে বোঝার একটু বলতে হয়েছে।
বোয়া সুলতানা সৌদিয়া সুলতানা এক হাজার টাকা, আজিমুদ্দিন পাঁচশো টাকা, ডুবতলা পাড়া, শহীদ মারা গেছে একশো টাকা, নাকের আয়েশা মুন্সি এক হাজার টাকা, গ্রাম ধাওয়াপাড়া বেনামে নাকের পঞ্চাশ টাকা, সিরাজ মল্লিক দশ টাকা, মিরাজ পাঁচশো টাকা, আলিয়া মল্লিক দুশো টাকা, মমতাজ মল্লিক পাঁচশো টাকা, এটা সাজ্জাদ হোসেন পাঁচশো টাকা, সাহানা খাতুন একশো টাকা, মহিবুল্লাহ মোল্লা পাঁচশো টাকা, নুরিচা বেওয়া পাঁচশো টাকা, সাব্বির আহমদ পাঁচশো টাকা,
পিয়ার, তোমরা একটু সরে যাও, আপনারা একটু ধৈর্য ধরুন, শেষ হয়ে আসছে, শৃঙ্খলা বজায় রাখুন।
মেহেদি হাসান এক হাজার টাকা।
বলছি শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করা ঠিক হবে কি? ওটা প্রশ্নটা করেছে। হ্যাঁ, বললাম বললাম।
শেয়ার মার্কেটের যে কথাটা বলছেন, শেয়ার মার্কেটে যেখানে আপনার লাভ আর লস দুটোই আছে, যে কোনো ব্যবসায় শেয়ার মার্কেট হোক যে কোনো জায়গায় হোক, তবে জায়েজ আছে। যদি আপনি বলেন আমি খালি লাভ বুঝবো, লাভটা পাই, লস আমার হয় না, আমি লাভ লস বুঝবো না, তাইলে কিন্তু সুদ হবে। লাভ লস উভয়ই থাকতে হবে। শেয়ার মার্কেটে কিন্তু দুটোই আছে, লাভ আছে লস আছে না নাই, লসও চলে যায়, ওই জন্য জায়েজ আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। শেষ দোয়া পড়ার জন্য আমি সভাপতি সাহেবকে বলছি। ইন্স্যুরেন্সের টাকা দেখুন, সরকারের আইন আছে ভারতবর্ষে যে ইন্স্যুরেন্সের টাকাটা তার যে ক্ষতি হয়েছে, তার জীবনের ক্ষতি, তার পরিবারের ক্ষতি, একটা মানুষ চলে গেলে তার পরিবার চালানোর জন্যে সেটা দিচ্ছে, সেটা জায়েজ আছে, অসুবিধা নেই। কিন্তু তার পরিবারে যতজন বেঁচে থাকবে, যে যা হিস্সাদার সবাই কি পেতে হবে। কেউ যদি একজন মেরে নেয় তাকে আল্লাহর কাছে হিসেব দিতে হবে।
আপনারা আর প্রশ্ন করেন না, জিনিসটা খারাপের দিকে যাচ্ছে। এত প্রশ্ন কিসের?